বাংলাদেশের আকাশে মুহররম মাসের চাঁদ উদয়ের মাধ্যমে শুরু হয়েছে নতুন হিজরি বর্ষ। হিজরি সনের প্রথম মাস হল মহরম। হিজরি সন গণনা করা হয় সন্ধ্যার পর থেকে। পবিত্র কুরআনুল কারিম ও হাদিস শরীফে এ মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। কোরআনের ভাষায় এটি সম্মানিত চার মাসের আরবাতুন হুরুম অন্যতম। এ মাসে রোজা রাখার প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর কাছে মহরমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। দিন, মাস আর সনের হিসাব ছাড়া আধুনিক পৃথিবীতে কোনো কাজই চলে না। আমাদের বাংলাদেশে তিনটি বর্ষপঞ্জির ব্যবহার লক্ষ্য করা যায়। সরকারি, বেসরকারি, দাপ্তরিক কাজকর্ম, আন্তর্জাতিক যোগাযোগ ও লেনদেনের ক্ষেত্রে ইংরেজি বর্ষপঞ্জি একটি অপরিহার্য মাধ্যম। হিন্দু সম্প্রদায়ের পূজা পার্বণ, বিয়ের দিনক্ষণ নির্ধারণ আর কৃষিজীবীদের আবাদি মৌসুমের হিসাব ছাড়া বাংলাদেশে বাংলা পঞ্জিকার ব্যবহার খুব একটা চোখে পড়ার মতো নয়। মুসলমানদের নামাজ, রোজা, হজ, জাকাত, শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ ধর্মীয় বিষয়াবলীর জন্য হিজরি সনের হিসাব অপরিহার্য। হিজরি সন গণনার সূচনা হয়েছিল ঐতিহাসিক এক অবিস্মরণীয় ঘটনাকে উপলক্ষ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গী সাথীদের মক্কা থেকে মদিনায় হিজরতের ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্যই আরবি মহরম মাসকে হিজরি সনের প্রথম মাস ধরে সাল গণনা শুরু হয়েছিল। আল্লাহর নির্দেশে পালনার্থে তথা দ্বীনের স্বার্থে পবিত্র মক্কা থেকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামদের হিজরতের বছর থেকেই হিজরি সনের সূচনা। খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে কেউ এই মত পোষণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের মাস রবিউল আউয়াল থেকে বর্ষ শুরু করার। আবার কেউ কেউ মত পোষণ করেন রাসূলের ওফাতের মাস থেকে বর্ষ শুরু করা হোক। অন্যান্যদের মতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের মাস থেকে বর্ষ করা হোক। এভাবে বিভিন্ন মতামত আলোচিত হওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের মাস থেকে হিজরি সনের গণনা শুরু করা যাবে না, কারণ খ্রিস্টান সম্প্রদায় হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মের মাস থেকেই খ্রিস্টাব্দের গণনা শুরু করেছিলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের মাস থেকে সূচনা করা হলে বাহত খ্রিস্টানদের অনুসরণ ও সদৃশ্যতা হয়ে যায়, তা মুসলমানদের জন্য পরিত্যাজ্য। এ সম্পর্কে রাসূলের বাণী, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। অপরদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাত দিবস ওফাত দিবসের মাস থেকেও গণনা শুরু করা যাবে না, কারণ এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যু ব্যথা আমাদের মাঝে বারবার উত্থিত হবে। পাশাপাশি অজ্ঞযুগের মৃত্যু ও শোক পালনের ইসলাম বিরোধী একটি কুপ্রথার পুনরুজ্জীবন ঘটবে।
হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর দিক নির্দেশনামূলক বক্তব্যের সাথে হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এ বাক্যে সহমত পোষণ করেন। এরই পরিপ্রেক্ষিতে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের বছর থেকেই ইসলামী দিনপঞ্জি গণনার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয় হিজরতের ষোলো বছর পর দশ জমাদিউল উলা ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে।